ডেইলি ক্যাম্পাস, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে? আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। আগামী সেপ্টেম্বর মাসে এই নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এনটিআরসিএ। এনটিআরসিএ এর একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা ঢাকায় আসতে শুরু করেছে। ধানমন্ডির একটি ভবনে লিখিত পরীক্ষার খাতা রাখা হচ্ছে। এই খাতাগুলো দ্রুত সময়ের মধ্যে পরীক্ষকদের কাছে পাঠানো শুরু হবে। প্রথম ও দ্বিতীয় পরীক্ষক মিলিয়ে খাতা মূল্যায়নের প্রায় এক মাস সময় লাগবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর এক কর্মকর্তা বলেন, চলতি সপ্তাহের শেষ দিকে অথবা আগামী সপ্তাহের শুরুতে পরীক্ষকদের কাছে খাতা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। প্রথম পরীক্ষককে খাতা মূল্যায়নের জন্য পনেরো দিন সময় দেওয়া হবে। দ্বিতীয় পরীক্ষকরাও একই সময় পাবেন। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে পাঠাতে সাত থেকে দশ দিন সময় লাগবে। ফলে আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে অন্তত দুই মাস সময় লেগে যাবে। এ বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, লিখিত পরীক্ষার ফল প্রকাশের জন্য আমরা ষাট দিনের মতো সময় পাই। তবে অনেক ক্ষেত্রে নানা জটিলতার কারণে নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশ করা যায় না। আমরা আশা করছি এবার ষাট দিনের মধ্যেই লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে পারব। জানা গেছে, গত পনেরোই মে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এতে গড় পাশের হার পঁয়ত্রিশ দশমিক আশি শতাংশ। প্রিলিমিনারি পরীক্ষায় স্কুল ও কলেজ পর্যায়ে মিলিয়ে পাশ করেছেন চার লাখ উনাশি হাজার নয়শো একাশি জন। এর মধ্যে স্কুল দুই পর্যায়ে উনতিরিশ হাজার পাঁচশো উনিশ জন, স্কুল পর্যায়ের দুই লাখ একুশ হাজার ছয়শো বাহান্ন জন এবং কলেজ পর্যায়ে দুই লাখ আটাইশ হাজার আটশো তেরো জন। এর আগে গত পনেরোই মার্চ এই পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নিতে আবেদন করেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনিশ জন। তবে পরীক্ষায় অংশ নেন তেরো লাখ চল্লিশ হাজার আটশো তেত্রিশ জন। আশা করা যায় এই চলতি মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসেই লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হবে এবং অক্টোবর মাস থেকে ভাইবা পরীক্ষা শুরু হবে। তো সকল আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাজীব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।